হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমরা অনেক দিন ভালো ছিলাম না, এখনও তেমন একটা নেই, কিন্তু আগের চাইতে এখন মানে একটু ভালো আছি। জীবনের উপর দিয়ে অনেক বড় ঝড় চলে গেছে, বেঁচে আছি এটাই অনেক। তো তোমাদের সকলকে জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে যেহেতু দোলযাত্রা, প্রতি বছর কম বেশি মানে আবির খেলি, রং খেলি না, আবির খেলা হয় মেয়েদের নিয়ে, পাশে জায়রা আছে তাদের সাথে। এবছর সেসব কিছুই হচ্ছে না, একটুও মন ভালো নেই। কিন্তু ভেবেছিলাম মানে কোনো আবির টাবিরই নেব না। কালকে গেছিলাম ন্যাড়াপোড়া, মানে বাড়িতেই ছিলাম, জানতাম না ওরা ন্যাড়াপোড়া করবে। সন্ধেবেলায় পাশে বাড়ি একটা ভাসুরের মেয়ে আছে রিম্পা, ও ডেকেছিল। ওরা কখন বুড়ির ঘর বানিয়েছে, কখন বুড়ি বানিয়েছে কিছুই জানতাম না, ঠিক আছে। তো ওরা যখন বুড়ির ঘর পোড়াবে তখন আমাকে ফোন করেছে, কাকি আসো ভিডিও করো, আকাশ রিম্পা। তো গেছিলাম ওখানে, একটু ভিডিও করেছি, তখন ওরা একটু আবির দিয়েছে। তো জানতাম না ওখানে গেলে আবির দেবে যে, তাও জানতাম না, ঠিক আছে। আর এখন সকালবেলা বাজে 10:30, পাখি এসছে, বিষ্টু এসছে, বলছে মাম আবির দেবো। আর ওদের কাছে একটা কালারেরই আবির আছে দেখলাম, আমরাও যেহেতু আবির কিনিনি, আর ওদের কাছে একটাই কালারের আবির। আমি ভাবলাম আমার ঘরে আগের বছরের অনেকটাই আবির আছে, সেগুলোই ওদেরকে দিই, ওরা খেলুক, আবিরটাও মানে ওরাও আনন্দ পাবে আর আবিরটাও ফুরিয়ে যাক। তো এবছর কিনিনি। বাজারে গেছিলাম সকালবেলায়, স্নান করা হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি 4:30-র সময়। ঘুম থেকে উঠে সকাল সকাল স্নান করেছি, স্নান করে এক জায়গায় গেছিলাম মানে দরকারে, খুবই দরকার ছিল ওখানে যাওয়া। তারপরে ওখান থেকে আসার সময় বাজারে ঠাকুরের জন্য একটু প্রসাদ নিয়ে এসেছি। আর যেহেতু ঘরে ঠাকুর আছে পুজো দিতে হবে, সেজন্য একটা আবিরের প্যাকেট নিয়ে এসেছি। সেটা হচ্ছে এই যে এই কালারটা, ঠাকুরকে দেওয়ার জন্য এটাই ভালো, সেজন্য আমি এটাই নিয়ে এসেছি। আর পাখির আর বিষ্টু তো রং আবির মেখে ভূত, সেজন্য ওদের ঘরে আসতে দিইনি। আর এই যে এইখানে হচ্ছে আগের বছরের আবির, এতে হাফ হাফ আছে, সম্পূর্ণ নেই কোনোটাতেই, হাফ হাফ আছে। এখানে আগের বছরও যে পাপি এনেছিল, তো হাফ হাফ আছে, এগুলো ওদেরকে এখন দিয়ে দেবো আমি একটা থালায় সাজিয়ে 5 কালারের। তো ওরা দাঁড়িয়ে আছে বাইরে, আর মেয়ের তো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে অনেক আগে। তো দাঁড়াও তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি যে মেয়ে কেমন ঠাকুর সাজিয়েছে আজকে দোলের দিন, আর বিষ্টু পাখি কেমন ভূত হয়েছে সবই তোমাদের দেখাবো। সত্যি কথা বলতে ওই মেয়েগুলো আসে একটু হইচই করে, ওদের সাথে ওরা যখন আসে একটু কথা বলি, আনন্দ লাগে, মন ভালো থাকে। আবার যখন ওরা চলে যায় তখন আবার মনটা অন্যরকম লাগে, জানি না কী হবে। তো চলো দেখাচ্ছি মেয়ে কেমন পুজো দিয়েছে।
তো এই যে দেখো আমার মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পুজো দেওয়ার সময় ভিডিও করব সেরকম মন ছিল না, মনেই হচ্ছিল না যে ভিডিও করি। হ্যাঁ, তারপরে ভাবলাম বিষ্টু ওরা এসছে, ওদের আবির যখন দেবো তাহলে একটু ভিডিওই করে নিই। আর এই দেখো আজকে প্রথম ভাটি ফুল দিয়ে পুজো দিয়েছে মেয়ে। দোলের দিন শুনেছি সবাই বলে ভাটি ফুল দিয়ে পুজো দিতে হয়। আমার বাপের বাড়িতে আমার মা দেখতাম ভাটি ফুল দিয়ে পুজো দিত, এবং আজকে যেখানে গেছিলাম আমরা সকালবেলায় সেখানেও দেখলাম যে ভাটি ফুল দিয়ে রাধাকৃষ্ণ সাজিয়ে সুন্দর করে ঠাকুরদের সাজিয়ে পুজো দিয়েছে। দেখো এ মানে কি করে গাঁথলি,
ফুল সুতো দিয়ে।
কিন্তু সরু সরু ফেটে ফেটে যায়নি। দেখো ভাটি ফুল দিয়ে আমার মেয়ে মালা গেঁথে মা লক্ষ্মীকে দিয়েছে, আর মা লক্ষ্মীর গালে আবির দিয়েছে, সুন্দর লাগছে দেখতে। আর এদিকে এই যে গণেশ ঠাকুরকেও দিয়েছে হচ্ছে নীলকণ্ঠ ফুল দিয়ে মালা গেঁথে। আর এদিকে যে সরস্বতী মাকে দিয়েছে এই যে গালে দু গালে আবির, কত সুন্দর লাগছে, ভাল লাগছে দেখতে জানিস মনে।
হুম।
আর এদিকে এই যে কৃষ্ণ ঠাকুরকেও দিয়েছে দু গালে আবির, হেভি লাগছে। আর এই দেখো গরু, ও না ওই যে কৃষ্ণ ঠাকুরের গরুটাকেও তো দিয়েছিস, সুন্দর লাগছে।
হ্যাঁ। হ্যাঁ,
এই গরুটার নাম কি?
জানি অনেক বড়ই।
হ্যাঁ নাম আছে, এখন এই গরুটার নাম কি জানি না আমরা। আর এই দেখো ঠাকুরের পায়ে দিয়েছে, এই যে এখানে পুচকে রাধাকৃষ্ণ, এটা আমরা হবিবপুর ইস্কন মন্দির থেকে এনেছি। আর এইদিকে এই যে আমাদের গুরুদেব অনুকূলচন্দ্র, ওনাদেরকেও দিয়েছে। তো প্রসাদ তো খাওয়া হয়ে গেছে, প্রসাদ আর কি দেখাবো, সন্দেশ এনে দিয়েছিলাম, পুজো দিয়েছে আজকে। আর আজকের দিনেই আমার মেয়ে হয়েছিল। আর আমার মেয়ে যে বছর হয়েছিল না, সে বছর ছিল 2006 সাল। সেই বছর মানে দোল পূর্ণিমার দিনই আমার মেয়ে হয়েছিল। তো সেই জন্য আজকে তো এমনি দোল পূর্ণিমা একটা শুভ দিন, আর আমার মেয়ের জন্মতিথি, ঠিক আছে। সবচেয়ে বড় আনন্দের এটা যে আমার মেয়ের জন্মতিথি, ঠাকুরকে তো একটু ভালো করে পুজো দিতেই হবে, ডাকতেই হবে না, যাতে মেয়েটাকে ভালো রাখে। আর তোমরাও আশীর্বাদ করো আমার মেয়ে যেন ভালো থাকে, অনেক বড় হতে পারে, ওর মনের আশা পূরণ হয়। তো চলো আর বেশি বকবক না করে বাইরে গিয়ে দেখাই পাখি বিষ্টু কী করছে। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো এখন সকাল বাজে 10:30, আর পাখি আরও অনেক আগ থেকেই রং খেলছিল, ঠিক আছে। ওই দেখো একা একাই আবির আবির দিচ্ছে মাথায়। বিষ্টু বিষ্টু ওরম না ওরম না ওরম না, আমাম আমি তোমার গালে অল্প একটু দিয়ে দিই এই রংটা, হ্যাঁ দেখি মুখ উঁচু করা।
ওরা তোমাকে একটু দেবে না?
ভূত বানিয়ে দাও মা।
এ বিষ্টু তোকে দি, আমার মেয়েদের দিলাম। মনে তোর একটু দিয়ে এদিকে এই পাশে দাঁড়া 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 দাঁড়া, মনে এই পাশে।
ইস্কা নে দিদিকে দে,
দেখি
মুখের মধ্যে দেয় শুধু।
না মাম দাও, আবার বিষ্টুকে দাও, বদিদিকে দাও। ও একা একাই মাকে, ও সবাই দেবে কি?
মিক্স করে দে, মিক্স করে দে।
মিক্স করে না, মাটি মাটি হয়ে যাবে।
হুম, না না থালা নিয়ে ওঠো ওঠো, বিষ্টুকে দাও, বিষ্টুকে দাও।
দে, ভালো লাগবে তো।
আমার তিন মেয়ে রং খেলছে দেখো, বিষ্টু পাগলের অবস্থা দেখো।
পাগল তো পাগল।
এই সব ঢেলে যাবে ওর থালারটা। কি করবা এবার, এগুলো কি করবা?
মামকে ওরম করে দিস না,
আমি তোমার গালে একটা দেবো,
একটা ফোঁটা দাও, আমার চান করা হয়ে গেছে তো।
দুই গালে। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও।
একটা কপালে ফোঁটা দেবো।
দাও দাও,
বিষ্টু আমাকে দিয়েছে। ম্যাম তুমি আমাকে দেবা? অল্প অল্প দেবা, হ্যাঁ হুম অল্প দেবা, আমার ফ্যান কলা হয়ে গেছে না, কপালেও অল্প করে দাও। ঠিক আছে, এদিকে আসো।
এরম করে দে।
মানে দেখি আমার হাতে একটুখানি কালার দে।
না হয়েছে। দেখো আমার পাখি শোনার অবস্থা।
যা হয়েছে আর লাগবে
সবচেয়ে মানে রং খেলা যদি কেউ খেলে, আর রং তো না আবির, দেখো পাখির দিকে, ও কাউকে দেবে না, ও থালারগুলো ও একাই মাখবে।
আমি অন্য একটা কালার বানিয়ে ফেলেছি।
তুই না একটা পিসাব
দেখো আমি ওকে থালায় 5 রঙের আবির দিয়েছি, ঠিক আছে? তো ও কাউকেই দিচ্ছে না, ও নিজেই নিজের গায়ে মাখাচ্ছে।
লজ্জা দিয়ে দিয়ে
আর দেয় না মাম।
এ দেখো অন্য একটা কালার বানিয়েছি।
হ্যাঁ কি করবি মাম থালাটা?
যা এবার যা, চান করবো যা পালা। তোর প্যান্ট ভিজলো কি করে?
ও পাখিটা যেন পাগল পেয়ে গেছে, দেখো অবস্থা।
ছাড় দেখি শর্ট।
এরম করে না, বুনুর চান করাতে হবে না।
ইস বাবা, এর কি অবস্থা বাবা দেখলে
ওই রাস্তা দিয়ে কেউ গেলে দিয়ে দেবা, হ্যাঁ নিয়ে যাও, থালা নিয়ে যাও, রাস্তা দিয়ে কেউ গেলে দেবা।
ও অবস্থা।
চল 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 চল, বনি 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 আমার কোলে একটু দে না।
এই আর খেলিস না, এবার চান কর যা।
তুই হাতে এক মুঠ নিয়ে নে, তুই হাতে এক মুঠ নিয়ে নে।
আমি মিক্স করবো,
মিক্স
এক এ মাম এরম করো, এখানে আসো মাম, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, রাস্তার দিকে আসো, একটা জিনিস করবা।
মিক্স করে নেবো, মিক্স করবো,
হ্যাঁ
মিক্স করবো।
তুমি এখানে দাঁড়াও,
কোনো লোক গায়ের মধ্যে এরকম ভাবে দিয়ে দেবো।
হ্যাঁ এখানে দাঁড়াও, রাস্তায় দাঁড়াও। দেখো এদিকে দেখি, এরম করে ধরো, এরম আমার মতন ধরো, হাতে নাও, বেশ পিছনে যা, খালি উড়াচ্ছে, দেখো তাকাও উপর দিকে, এরকম করে ছুরি মারো।
মাটি মাটি হয়ে গেছে রে।
মাটি মাটি হয়ে গেছে লে, মাটি পাখি বলছে মাটি মাটি হয়ে গেছে রে। দেখ দেখো সব কালারগুলো একসাথে দিয়ে পুরো মাটি হয়ে গেছে, মনে হচ্ছে যেন মাটি গোলা।
দাঁড়া আমি মিশিয়ে নিই।
দিয়ে দে, দিয়ে দে, কাঁদাইস না। আমি চলে গেলাম, আমার রান্না করতে হবে, তুমি থাকো।
হ্যাঁ
দেখো ও বাবা, আমার ভয় লাগতেছে, পুরো ভূত, আমার ভয় লাগতেছে।
আমরা এখানটা বসে থাকবো, কোনো মানুষ আসলে।
না এ মাম, নিজের গায়ে দিতে হয় না, লোকের গায়ে দিতে হয়, পাগল একটা।
হ্যাঁ।